বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে মানকচু বাটা। আপনারা মানকচু বাটাও বলতে পারেন, মানকচুর ভর্তাও বলতে পারেন। হ্যাঁ, তো আমি আজকে রসুন দেবো না, যেহেতু আমরা বাগেশ্বর দীক্ষিত গ্রামের, তো সেই জন্য আমরা পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম কিছু খাই না, একদম শাকাহারি। তো আসুন কি কি লাগছে একটু দেখে নিন। মানকচু লাগছে, গোলমরিচ, আদা, পোস্ত, সর্ষে, বাদাম দিচ্ছি একটু স্বাদের জন্যে, কাঁচা লঙ্কা, নুন, চিনি লাস্টে দেবো, আর হলুদ আছে। এবার আমি কচুটা কেটে নেব। বন্ধুরা, আমার কচুটা কাটা হয়ে গেছে, এরকম ছোটো ছোটো করে কেটে নেবেন। এবার আমি এটা মিক্সিতে পিষে নেব। সব মশলাপাতি যা যা লাগবে, সর্ষে, পোস্ত, আদা, বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নেব। এবার এইটাতে একটু ছোট হয়ে যাচ্ছে, আমি একেবারেই বাটবো। একটা বড় মিক্সি নিয়ে নিই, মিক্সি জার। এবার কচুগুলো এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমার বড় জার আছে, একবারেই হয়ে যাবে যা আছে। আর অবশ্যই মানকচুগুলো ভালো করে পরিষ্কার করে ধোবেন, ধুয়ে তারপরে মিক্সিতে দেবেন। এই লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি, লঙ্কা, বাদাম যা যা আছে সব দিয়ে দিচ্ছি, আদা, গোলমরিচটাও দিয়ে দেবো, আর একটু ভালো করে পেশা হয়ে যাবে। অবশ্যই একটু পেশার সময় জল দিয়ে পিসবেন, না হলে কিন্তু পেশাটা ভালো হবে না। ভালো করে পিষলেই ভালো লাগবে, মুখের মধ্যে দানা দানা শক্ত শক্ত পড়লে। মশলাটা পিষে আমি ফিরে আসছি আবার আপনাদের কাছে। দেখুন আমার পেশা ভালোভাবে হয়ে গেছে, একদম ফাইন পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইটা জ্বালাবো, জ্বালিয়ে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলাম। এবার এটা কড়াইটা গরম হোক, ততক্ষণ আমি তেলটা বার করে নিই। আমি রান্নাটা ও সর্ষের তেলে করবো, আপনারা যে কোনো তেলে করতে পারেন, আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলে করলে রান্নাটা ভালো হয়। আর নিরামিষে এই কচু বাটারও থাকলে খুবই ভীষণ ভালো লাগে। যারা মানে কচু খায় তারা জানবে কচুটা কত ভালো লাগে খেতে। আর বাঙালদের প্রিয় খাবার হচ্ছে কচু। আমি বাঙাল, আমার বর এদেশি। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে কচু বাটাটা দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে কালো জিরে দিয়ে দেবো।
কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি বাটাটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা একটু আস্তে করে রেখেছি, কারণ আগে সব মিশিয়ে নিই, সব ভালোভাবে মশলাটা দিয়ে নিই। কচুটা কচুটা পুরো দেওয়া হয়ে গেছে, কচুটা নেড়ে নিই। এই সময় নুন আর হলুদটা আমি দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে তেল বার করে দিতে হবে, না হলে কচুতে গলা চুলকাবে। হলুদটা আমি পুরো মিশিয়ে নিয়েছি, হলুদ আর নুনটা। এবার এটাকে কষবো, কষিয়ে কষিয়ে তেল বার করে নেবো। আজকের পেস্টটা আমার ছেলে করে দিয়েছে, তাই একটু একটু ছোট ছোট কচুর গুটলি রয়ে গেছে, কিন্তু ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। আপনারা কিন্তু নাড়াতে থাকবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। আপনারা যে যেমন ঝাল খান, নুন খান, মিষ্টি যেরকম খান, সেই অনুপাতে আপনারা দেবেন। আমি যতটা আমি খাই সেই পরিমাণে আমি সবকিছু দিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, একটু গ্যাসটা কমিয়ে দিলাম এবারে। দেখুন নাড়তে নাড়তে পুরো তেল ছেড়ে দিয়েছে।
আমার কচু বাটাটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে চিনিটা দিয়ে নিই। আমি কচু বাটাতে কালো সর্ষে দিয়েছি। কালো সর্ষেটা দিলে বেশি স্বাদ হয়, আর সাদা সর্ষেটা দিলে কি হয়, দেখতে সুন্দর লাগে, কিন্তু খেতে কালো সর্ষেটা দিলেই ভালো লাগে। সেই জন্য আমি কালো সর্ষেটা দিয়েছি। কেন আমি এর মধ্যে রসুন দিইনি, রসুন দিলে একটা অন্যরকম স্বাদ হয়, কিন্তু আমি যেহেতু রসুন দিইনি সেই জন্য আমি এখানে কালো সর্ষেটা দিলাম আর একটুখানি চীনা বাদাম দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার কচু বাটাটা হয়ে গেছে। একটু মুখে দিয়ে দেখেছি, ভীষণ সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা দেখুন, কচু বাটাটা হয়ে গেছে আমার। আর কচু বাটাটা দেখতেও ভালো লাগছে আর খেতে তো ভীষণ সুন্দর হয়েছে। আমি একটু দেখলাম খেয়ে, ভীষণ সুন্দর হয়েছে কচু বাটাটা। আর আপনারাও করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে, আর আমার ভিডিওটা দেখে কেমন লাগলো সেটাও জানাবেন, আর আপনারা কোত্থেকে দেখছেন সেটা জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।